এত ঘের দেখে মনে হবে যে এটা হচ্ছে লেহেঙ্গা।
না নিয়ে কোথায় যাবো আপু? আপনি
এত সুন্দর এবং গর্জিয়াস, এগুলো সম্পূর্ণ এত সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা।
কামিজটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। একদম কট কাজের চমৎকার কিছু আজকে পাইটার দেখাবো।
বড়দের ব্রাইডাল কালেকশন
এগুলো কিন্তু সবই ব্রাইডাল কালেকশন, ঠিক আছে? যারা হচ্ছে 2026-এর ঈদ স্পেশাল এবং ব্রাইডাল কালেকশন চাচ্ছেন, আপনারা সরাসরি চলে আসবেন ফ্যাশন কা ঘরে। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওয়াও, দেখতে পাচ্ছেন এটার ফার্সিটা এত সুন্দর এবং এত ঘের, দেখে মনে হবে যে এটা হচ্ছে লেহেঙ্গা।
না নিয়ে কোথায় যাবো আপু?
এটা মানে এটা দেখলে জাস্ট হচ্ছে আপনার ক্রাশ খেয়ে যাবেন।
আপনি বলেন, কাজগুলো কিন্তু অনেক দামি কাজ।
এগুলো সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন, ঠিক আছে? এইটা হচ্ছে এটার কামিজটা, দেখেন এটা হচ্ছে টোটাল লুকটা দেখতে পাচ্ছেন। এটার কামিজটা এত সুন্দর এবং গর্জিয়াস, এগুলো সম্পূর্ণ জুয়েলারি পাথর, তাই না? আর এগুলো কিন্তু হচ্ছে কালো হবে না, না পোড়া পর্যন্ত এগুলো কালো হবে না, ঠিক আছে?
স্টোনের গ্যারান্টি আছে।
একদম স্টোনের গ্যারান্টি পাবেন।
আর এটা কিন্তু কট কাজ, হ্যাঁ, খুব দামি কাজ, সামনে পিছনে কাজ করা।
আচ্ছা, এটা সম্পূর্ণ কট কাজ। এটা হচ্ছে,
ওড়নাটা দেখেন কতটা হেভি, ওড়নাটাও স্টোনের কাজ করা।
এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কত হেভি একটা ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা অনলি। কালারগুলো দেখাই।
এগুলো যদি বাইরে থেকে কিনে মিনিমাম ১৩ থেকে ১৪,০০০ টাকা বাজেট করতে হবে।
আচ্ছা, এটা একটা কালার, তিনটা কালার।
এটার ভিতরে তিনটা কালার।
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার। আসলে ব্রাইডাল কালেকশন যারা চাচ্ছেন রেডিমেডের ভিতরে, ফার্সি স্যুটের ভিতরে, তারা কিন্তু এই ড্রেসগুলো চোখ বুজে নিতে পারবেন। এগুলোর কোয়ালিটি আপনারা হচ্ছে জাস্ট হাতে পেলে নিরাশ হবেন না, এতটুকু বলতে পারি, ঠিক আছে? জাস্ট খুশি হয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব।
কোন কালারটা দেখাবো আপু?
এখান থেকে আমরা অনিয়নটাই দেখি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও হচ্ছে ফার্সি স্যুটের ভিতর পাবেন। আসলে বর্তমানে সব থেকে ট্রেন্ডি হচ্ছে এই ডিজাইনগুলো, ঠিক আছে? এইটা হচ্ছে এটার কামিজটা, দেখতে পাচ্ছেন কামিজটা এত সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, এবং এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসটা, এটাও করাচি জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
হাতাটা
এগুলো সবই ব্রাইডাল কালেকশন। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44। এটা ওড়নাটা, এটা পড়বে হলো ৭,২০০ টাকা।
প্রাইস থাকবে কত করে ভাইয়া? ৭,২০০ টাকা। কালার আছে তিনটা, চারটা কালার।
তিনটা চারটা কালার এটা।
আচ্ছা, এটার ভিতর টোটাল চারটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, জাস্ট আপনার হচ্ছে ফিদা হয়ে যাবেন ডিজাইনগুলো দেখে। এইটা হচ্ছে ওকে, এটা মাস্টার্ড কালার।
এগুলো কিন্তু রিয়েল স্টোনের উপর। হ্যাঁ
ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, এগুলো স্টক লিমিটেড, যেহেতু হচ্ছে বাহিরের প্রোডাক্ট, এগুলো আসলে আসে 2-1 পিস করে। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। এগুলো সবগুলো হোলসেল অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবল।
ভিউয়ার্স, লাস্ট একটা ডিজাইন দেখাবো। এটার ঘেরটা তো মাশাআল্লাহ আরো বেশি, মনে হবে যে একদম লেহেঙ্গা, তাই না? আসলে লেহেঙ্গায় এত ঘের কিন্তু দেয় না, মানে এত লেহেঙ্গা এত ঘের কিন্তু লেহেঙ্গাও দেয় না, ঠিক আছে?
এটা পরলে আপনি লেহেঙ্গা মনে হবে, প্লাস পার্সি মনে হবে, একের ভিতর দুই।
বাট ভাইরা ফার্সিতে যতটা ঘের দিচ্ছে, সেম কাজ করা, কাটার করা আছে।
সামনে পিছনে কাজ করা।
আর বিশেষ করে এটার কামিজটা ওয়াও, জাস্ট দেখেন মাথা নষ্ট একটা ডিজাইন, এটা অল ওভার গর্জিয়াস, সম্পূর্ণ কাটওয়ার্ক করা। এবং এইটা হচ্ছে এটার প্যানেলটা, এইটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক। আচ্ছা, ওড়নাটাও কাটওয়ার্ক করা।
অন্যটাও কাটোয়ার।
প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে ৭,২০০ টাকা।
৭,২০০ টাকা। কালার আছে কয়টা?
এটা কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। দেখেন টোটাল তিনটা কালার। এটা অনিয়ন কালার এবং এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে সিদ্ধ জলপাই বা মাস্টার্ড কালার। প্রাইস থাকবে ৭,২০০ টাকা।
৭,২০০ টাকা।
এটা ছিল আজকের ভিডিওর লাস্ট কালেকশন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।